Good morning everyone, welcome to our channel Living Loud. ঘড়িতে বাজে 6:45 আর আমি আর মৈনাক দুজনেই ঘুম থেকে উঠে গেছি। তো আজকে সোমবার, নতুন করে আবার সব কিছু শুরু করার দিন। তো চলো আজকের দিনটাকে তাহলে স্টার্ট করি। এখন আমি যাব নিচে, নিচে গিয়ে গরম জল খেয়ে দেন সবার সাথে গল্প করে কি হচ্ছে না হচ্ছে দেখে দেন আবার ব্যাক করবো, ওপরে আসবো। এই জাস্ট নিচ থেকে এলাম, নিচে কিছু কাজ ছিল, টুকটাক কাজ সেরে ওপরে আসলাম। ঘড়িতে বাজে 8টা। এখন স্নান করতে যেতে হবে, দেন রেডি হয়ে অফিস বেরোতে হবে। আজ সোমবার, একই রাস্তায় ভিড় অনেক বেশি হবে, ভিড় ইন the sense traffic অনেক বেশি হবে, আর অফিসে কাজও অনেক বেশি হবে। তো চলো দেন বাকি পরের কাজগুলো করা যাক। ঘড়িতে বাজে 8:40 আর আমি পুরো রেডি হয়ে গেছি অফিস যাওয়ার জন্য। নিচে যাব, ব্রেকফাস্ট করব। মৈনাক মেবি ফুল রেডি, তো দেরি হয়ে গেছে, চলো যাওয়া যাক, ব্রেকফাস্ট করে দেন অফিস বেরোনো যাক। এই জাস্ট পৌঁছালাম অফিস, বাইরে বেশ হাওয়া দিচ্ছে, আমার তো বেশ ভালোই ঠান্ডা লাগছে। তো চলো এখন অফিস যাওয়া যাক, মৈনাক অলরেডি পৌঁছে গেছে। তো চলো দেন পরে কথা হচ্ছে। ঘড়িতে বাজে 8টা আর আমরা এই জাস্ট বাড়ি ঢুকলাম। আমি আর মৈনাক দুজনে একসাথেই ঢুকে গেছি আজকে বাড়ি। ওর আজকে তাড়াতাড়ি হয়ে গেছে সেই জন্য। আজকে মানডে ছিল, হেকটিক ডে ছিল, সারাদিন অফিসে অনেক কাজ, ওরও আমারও, তাই আর মধ্যিখানে কোনো ব্লগের কিছু করা হয়নি। তো চলো এখন একটু ফ্রেশ হইনি। তাছাড়া কালকে একটা রিল পোস্ট করেছিলাম আমার আর ময়নাকে, যদি এখনও কেউ না দেখে থাকো তো please go and watch this reel, আর জানিও অবশ্যই যে সেটা কেমন লাগলো তোমাদের। ফ্রেশ হয়ে গেছি, ফ্রেশ হয়ে রেডি হয়ে গিয়ে এখন নিচে যাব, গিয়ে একটু কিছু খাবো আর দেখবো সবাই কি করছে। মৈনাক এখন কি খাচ্ছ?
চিনে বাদাম বহু বছর পর খাচ্ছি, খুব ভালো লাগছে খেতে।
চিনি। ঘড়িতে বাজে 10:15 আর এই জাস্ট ডিনার শেষ করে ওপরে আসলাম। বেসিক্যালি এতক্ষণ আমরা নিচে একটু গল্প করছিলাম, আলোচনা করছিলাম। আমরা যাচ্ছি হচ্ছে পাহাড়ে। তো পাহাড়ে যাচ্ছি, অফবিট যাচ্ছি। তো অফবিটে যেই জায়গা দুটো আমরা যাচ্ছি সেই জায়গাগুলো বেসিক্যালি আমরা একটু দেখছিলাম যে কোন লোকেশানে কী কী, মানে ধারে কাছে কী কী লোকেশান রয়েছে যেগুলো আমরা ভিজিট করতে পারি। তো সেইগুলো নিয়ে আপাতত ডিসকাশন চলছিল, সেগুলি খোঁজাখুঁজি চলছিল, ইউটিউবেই দেখছিলাম, কারণ ইউটিউবে এখন প্রচুর ওই জায়গাগুলো রিগার্ডিং প্রচুর ভিডিওস, প্রচুর রিভিউজ রয়েছে। তো সেইগুলোই জাস্ট চেক করতে করতে আমরা দেখে এলাম। আর আপাতত এখন আমি বলছিলাম দুদিন ধরে আমার ঠান্ডা লাগছে, আমার সর্দি হয়েছে, তো ব্যাস আজ থেকে ওনারও স্টার্ট হয়ে গেছে সর্দি জ্বর। তো দেখা যাক এখন, বাট ঘুরতে যাওয়ার আগে তো অ্যাটলিস্ট ফিটটা হয়ে যেতে হবে না,
ফিট হয়ে যাও,
ফিট হয়ে যাবে বলছে তো, দেখা যাক। তো ঠিক আছে, চলো আজকের ব্লগটাকে এখানেই শেষ করছি। অ্যান্ড যদি আজকের ব্লগটা তোমাদের কিছু ভালো লেগে থাকে দেন প্লিজ লাইক করো ভিডিওটাকে and do subscribe our channel Living Loud.
Living Loud, do subscribe.
Yes, Subscribe. And তো চলো আজকের ব্লগটাকে এখানেই শেষ করছি। Good night, thank you.
Good night.
Sick, feeling sicker than you know. Killed a bird without a stone.